নমস্কার। প্রথমে বলি, আমি HINDU BANGALI, বাঙালি হিন্দু নই। একাত্তরে যারা বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিলেন আমাদের পশ্চিমবঙ্গে এবং তাদেরকে আমাদের ভারতবর্ষ আশ্রয় দিয়েছিল, তাদের সমস্ত কিছু মনে আছে। তাদের সেখানে কত বড় পুকুর ছিল, সেই পুকুরে কত বড় রুই মাছ ছিল সেটা মনে আছে। সেই পুকুরের পাশে নারকেল গাছের যে সারি ছিল তাতে কত বড় বড় নারকেল এবং ডাব হতো সেগুলো সব মনে আছে। পুঁই শাকের যে ডগাটা কিভাবে চালা থেকে ঝুলে থাকতো সেটাও মনে আছে। আমরা সমস্ত একাধিক সিনেমা দেখেছি ঋত্বিক ঘটকের, সেখানে সমস্ত যন্ত্রণার কথা তাদের মনে আছে। কিভাবে কাঁদতে কাঁদতে বগলে পুটলা নিয়ে, হাতে ব্যাগ নিয়ে, বাচ্চাটাকে কোলে নিয়ে, বৃষ্টিতে ভিজতে ভিজতে, রোদে রোদ খেতে খেতে বাংলাদেশ থেকে হাঁটতে হাঁটতে কত কষ্ট করে তারা ভারতে পালিয়ে এলেন। শুধু একটা কথা কারো মনে নেই, কেন পালিয়ে এসেছিলেন? কাউকে প্রশ্ন করে আপনি এই উত্তর পাবেন না যে আপনি বাংলাদেশে আপনার জমি ছেড়ে, পুকুর ছেড়ে, মাছ ছেড়ে, পুঁই শাকের ডগা ছেড়ে, ধান জমি ছেড়ে কেন পালিয়ে এসেছিলেন? সেই প্রশ্নের উত্তর আজও পাওয়া যায়নি। আর এটাই চক্রান্ত বামপন্থী মৌলবাদ এবং ইসলামিক মৌলবাদ, যারা ভারতবর্ষে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে ভারতবর্ষের ইতিহাসকে পরিচালনা করেছে, তাদের চক্রান্ত। তারা এই কথাটা ভুলিয়ে দিয়েছে যে কেন পালিয়ে এসেছিলেন। হ্যাঁ, তারা পালিয়ে এসেছিলেন শুধু তারা হিন্দু ছিলেন, শুধু তারা হিন্দু ছিলেন, এটাই ছিল কারণ, আর কোনো কারণ ছিল না যে শুধুই তারা হিন্দু ছিলেন। আর সেইটা মনে করিয়ে দেওয়ার জন্য বর্তমানে ইউনূস সরকার আবার মনে করিয়ে দিচ্ছেন যে তোমাদের যে মারা হচ্ছে, তোমাদের যে মুচলেকা লিখিয়ে চাকরি থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, এর অন্য কোনো কারণ নেই। তোমাদের এখানে বাড়িও আছে, দোতলা বাড়ি আছে, জায়গা জমি পুকুর সব আছে, কিন্তু শুধু তোমরা হিন্দু, শুধু তোমরা হিন্দু, এই জন্যই তোমাদেরকে মারা হচ্ছে। এইবারে বলি, বাংলাদেশের সংখ্যালঘু আর ভারতবর্ষের সংখ্যালঘু মধ্যে কি পার্থক্য? বাংলাদেশের সংখ্যালঘুরা ওখানে রেপ হচ্ছে, মার্ডার হচ্ছে, আর ভারতবর্ষের সংখ্যালঘুরা, সিদ্দিকুল্লাহ চৌধুরীরা, কাসেম সিদ্দিকীরা ধর্মতলার বুকে দাঁড়িয়ে হিন্দুদের কল্লা কেটে নেওয়ার জন্য ফতোয়া জারি করছে। ভারতবর্ষের সংখ্যালঘুরা বন্দে ভারত এক্সপ্রেসে পাথর ছুঁড়ছে, ভাঙচুর করছে। ভারতবর্ষের সংখ্যালঘুরা, আরো বেশি করে বলবো পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা ধুলাগড়ে অবরোধ করে দিচ্ছে, ট্রেন জ্বালিয়ে দিচ্ছে, বাস জ্বালিয়ে দিচ্ছে। এটা হচ্ছে ভারতবর্ষের সংখ্যালঘু। তাই এখানে বামপন্থী মৌলবাদী, আবার আমি বলছি বামপন্থী মৌলবাদী এবং ইসলামিক মৌলবাদী, তারা রাজনৈতিকভাবে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে এই ইতিহাসকে পাল্টে দেওয়ার যে চক্রান্ত করেছে, তার বিরুদ্ধে মানুষকে সচেতন হতে হবে। ন্যাকামি করে লাভ নেই। গোটা পৃথিবীকে ইসলামিক মৌলবাদের বিরুদ্ধে, বামপন্থী মৌলবাদের বিরুদ্ধে এক হতে হবে। সেটা হিন্দু বলে হিন্দু নয়, সমস্ত সভ্য মানুষকে এক হতে হবে।